আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজও আমরা এমন একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। বিষয়টি হচ্ছে ফিরিস্তা, আরবিতে বলা হয় মালাইকা। এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন এই পৃথিবীতে, এর মধ্যে শুধু আমরা মনে করি মানুষ, আমরা শুধু দুই চোখ দিয়ে যা কিছু দেখি এটাই বোধহয় আমাদের কাছে মনে হচ্ছে আল্লাহর সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন তার একটা বিশেষ বাহিনী রয়েছে, সেই বিশেষ বাহিনীর নাম হচ্ছে ফেরেশতা। কোরআনুল কারিমের মধ্যে এই ফেরেশতাদের নিয়ে অনেক জায়গায় অনেক সূরার মধ্যে ব্যাপক আলোচনা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু ফেরেশতা দিয়েছেন, সকলের সাথেই কিন্তু ফেরেশতা রয়েছে। সেজন্য আল্লাহ পাক বলেন যে দুজন সম্মানিত ফেরেশতা রয়েছেন আমার দুই কাঁধে, আপনার দুই কাঁধে। আপনি আমি যা কিছু করি রাতে দিনে, আমি ঘুমিয়ে থাকি, আমার ঘুমিয়ে থাকার পরে আমার হাত কোথায় চুলকায় অথবা আমি কোন দিকে নড়াচড়া করছি, এ সবটা যেমনিভাবে ক্যামেরাবন্দি হচ্ছে আল্লাহর সেন্ট্রাল ক্যামেরায়, পক্ষান্তরে আমার ফেরেশতারা সব কিছু লিপিবদ্ধ করছেন। পানির নিচে গিয়েও যদি আমি পানির তৃষ্ণায় রমজানের দিনে এক ফোঁটা পানি খাই, অথবা পানির নিচে গিয়েও যদি আমি একটা বাজে চিন্তা করি বা কি করছি রাতের আধারে দিনের আলোতে আমার পার্সোনাল রুমে, অর্থাৎ আমি পৃথিবীর সব চোখ এড়াতে পারলেও কয়েকটা জিনিস এড়াতে পারবো না। এর মধ্যে একটি হচ্ছে আমার সাথে যে ফেরেশতা রয়েছে সেই ফেরেশতারা আমার টোটাল গতিবিধি তারা লক্ষ্য করছেন, রেকর্ড করছেন। মাইয়াল ফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমি যা করছি বলছি, মুখ থেকে আমার যা বের হয়েছে আর যা বের হয়নি, এর মানে হচ্ছে আমার কিছু চিন্তা চেতনা রয়েছে ভিতরে, কিন্তু আমি প্রকাশ করিনি। সেটা ভালো হতে পারে, সেটা খারাপ হতে পারে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, সেটা গোপনে হতে পারে, প্রকাশ্য হতে পারে। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ। আমি গোপন করি, প্রকাশ্য করি, রাতে দিনে সবটা আমার বক্ষের বক্ষের মধ্যে কি লুকায়িত আছে, কি লুকিয়ে আছে, কি গোপন আছে, আমার চোখ কোন দিকে যায়। আমরা অনেক সময় বলি না চোখের ভাষা বুঝতে হয়, এই যে চোখের একটা ভাষা আছে, বডি ল্যাঙ্গুয়েজ আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন সবটা রেকর্ড করে রাখছেন। তো আমি ফেরেশতাদেরকে নিয়ে কথা বলতে চাই। প্রথমেই সূরা ফাতির, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রুসুলান উলি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আযীম। সূরা ফাতিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই যে ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সমস্ত ফেরেশতারা সবাই প্রশংসা করে, তারা বলে যে সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য যিনি এই আকাশ আর জমিন সৃষ্টি করেছে। আকাশ আর জমিন সৃষ্টি করেছে, এটি মুখস্থ কথা বলে দিলাম আর শুনলাম, আসলে বিষয়টা অনেক জটিল। আপনি আমি ছোট্ট একটা জিনিস সৃষ্টি করলে কতটা অহংকার আসে। একটা টেকনোলজি, একটা সূত্র, একটা অ্যাপস, একটা জিনিস তৈরি করলে আমরা কত প্রচার প্রসার করি, কত ক্রেডিট নিই। একটা জিনিস বাস্তবায়ন করলে দুনিয়ার জীবনে আমরা অনেক সময় বলি না, আমি এই জিনিসের রূপকার, এই জিনিসের সূত্র আবিষ্কার কারক, এরকম আমরা অনেক সময় বলে থাকি না। আমরা অনেক বেনিফিট কিন্তু অর্জন করি। কিন্তু আকাশ আর জমিন যিনি সৃষ্টি করলেন তার কত ক্রেডিট, তার কত অহংকার থাকা উচিত, তার কত প্রশংসা করা উচিত। দুনিয়ায় একজন মানুষ এভারেস্টে উঠলে বা একজন মানুষ ভালো খেলোয়াড় হলে বা একটা বিশ্বজয়ী হলে, আমাদের দেশের পতাকা বা কোথাও কোনো সম্মান বয়ে আনলে আমরা কত প্রশংসা করি। এই এত প্রশংসা, ফুলের শুভেচ্ছা, কিন্তু আল্লাহ পাক যে আকাশ আর জমিন সৃষ্টি করেছেন তার কি প্রশংসা? ফেরেশতারা বলেন যে আলহামদুলিল্লাহ ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ আর জমিনের মূল স্রষ্টা যিনি, মূল মালিক যিনি, সৃষ্টির শুরু যিনি করেছেন, তার প্রশংসা করছি আমরা। এই ফেরেশতারা তাদের সংখ্যা দুই, তিন, চার, এবং তাদের ক্ষমতা বা তাদের পাখা, এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং আল্লাহ পাক বলছেন যে আল্লাহ সৃষ্টি বেশি করতে পারেন, কম করতে পারেন, আল্লাহ সব বিষয়ের উপর শক্তিশালী। ফেরেশতাদেরকে নিয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, গঠনমূলক, বাস্তব এবং শিক্ষণীয় কিছু আলোচনা আমরা ইনশাআল্লাহ করব। আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। অনুষ্ঠানে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বলছিলাম ফেরেশতাদেরকে নিয়ে কথা, ফেরেশতা কেন সৃষ্টি করেছেন এবং তাদের কাজ কি। ফেরেশতারা ইবাদত বন্দিগি করে আল্লাহ পাকের। আমরাও যেমনিভাবে ইবাদত বন্দিগি করি, তবে আমাদের জীবন আর ফেরেশতাদের জীবন অনেক অনেক পার্থক্য। অর্থাৎ আমাদের পারিবারিক জীবন রয়েছে, ফেরেশতাদের কোনো পারিবারিক জীবন নাই। খাওয়া দাওয়া করি, ফেরেশতাদের এরকম কোনো খাওয়া দাওয়া, ঘুম, নিদ্রা কোনো কিছু ফেরেশতাদেরকে স্পর্শ করে না। আমরা যেমনিভাবে সুখ শান্তি আরাম আয়েশ টাকা পয়সা তারপর দুনিয়ার ভোগবিলাস অনেক কিছুর সমন্বয় আমাদের জীবন, আর ফেরেশতারা শুধুমাত্র আল্লাহ পাকের আজ্ঞাবহ, অর্থাৎ তাদের কাজ হচ্ছে আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করা। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মিন দাব্বা মিন দাব্বাতিন ওয়াল মালাইকাতু ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। ফেরেশতারা তারা সর্বদা আল্লাহ পাকের সেজদায় অবনত থাকে, অর্থাৎ আনুগত্যের দিক দিয়ে এতটাই তারা চূড়ান্তভাবে যা কোনো মানুষের পক্ষেও সম্ভব হয় না। ফেরেশতাদের মধ্যে এরকম কোনো ধরনের কোনো সিস্টেম নেই যে তারা কিছু আল্লাহর সিস্টেম, কিছু আল্লাহ পাকের বিধিবিধান বা নির্দেশ মানবে, কিছু তারা অমান্য করবে, এই মানুষের মতন। অর্থাৎ আপনার আমার যে স্বভাব, এরকম স্বভাব চরিত্র কিন্তু ফেরেশতাদের না। ফেরেশতারা অলওয়েজ তারা আল্লাহ পাকের সিজদা তাসবিহ বর্ণনা করতে থাকেন এবং তারা কখনোই কোনো অহংকার করে না, তারা ক্লান্ত শ্রান্ত হয় না। আমরা অনেক সময় ক্লান্ত হই, দুর্বল হয়ে যাই, আমাদের অনেক সময় অনেক জরুরি অনেক হাজত থাকে, ফেরেশতারা এর থেকে মুক্ত। সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া লা ইস্তাহশিরুন। ফেরেশতারা হচ্ছে আকাশ এবং জমিনের সব ধরনের যত জায়গায় ফেরেশতা রয়েছে সবাই আল্লাহ পাকের গুণকীর্তন করে এবং তারা ইবাদত বন্দিগি অলওয়েজ করতে থাকে এবং কখনোই তারা গৌরব করে না, অহংকার করে না। আমরা অনেক সময় ইবাদত বন্দিগি করতে গিয়ে আমাদের মধ্যে কিন্তু অহংকার চলে আসে যে আমি যাকাত দিই, আমি হজে যাই, আমি ওমরা করি, বা আমি অনেক মানুষের উপকার করি, এরকম একটা আমাদের মধ্যে অহংকার বা শো অফ যেটাকে বোঝায়, মানুষের সাথে বলা, গল্প বলা। আমাদের মধ্যে যে গল্পগুলি তৈরি হয় ফেরেশতাদের মধ্যে এই গল্প তৈরি হয় না, তারা এটা করা পছন্দ করে না। তারা শুধুমাত্র নিরলসভাবে অবিরামভাবে আল্লাহ পাকের আনুগত্য করে থাকেন, আল্লাহ পাকের বর্ণনা করে থাকেন। মানুষের মতন তারা এরকম কাজ করেন না। আল্লাহ পাকের এই ফেরেশতাদের প্রতি ফেরেশতাদের প্রতি আপনার ঈমান আনা এটা আমাদের জন্য জরুরি। আল্লাহ পাকের রয়েছে কত ফেরেশতা আমাদের সাথে রয়েছে, লাহু মুআক্কিবাতু মিন বাইনি ইয়াদাইহি মিন খালফি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, অর্থাৎ মানুষের সামনে পিছনে সর্বদা ফেরেশতা থাকে মানুষকে রক্ষণাবেক্ষণ করার জন্য। আর আল্লাহ পাকের আরশে আজিম জুড়ে যে ফেরেশতা, এটা আল্লাহ নিরাপত্তার জন্য না, কিন্তু এটা থাকে, আল্লাহর তাসবিহ বর্ণনা করে। এমন ফেরেশতা বাইতুল মামুর একটা মসজিদ রয়েছে আরশে আজিমে, সেই মসজিদে যারা একবার নামাজ পড়ে, যারা একবার তওয়াফ করে, একজন একবার যারা তওয়াফ করে যে ফেরেশতারা আর কখনোই সেখানে চান্স পায় না। সুবহানাল্লাহ। বাই রোটেশনটা এতটাই জটিল হয়, একবার এক ফেরেশতা বাইতুল মামুর তওয়াফ করলে সেখানে ইবাদত বন্দিগি করার একবার সুযোগ পেলে দ্বিতীয়বার আর সুযোগ হয় না। এর মানে ফেরেশতাদের পরিমাণটা যে আল্লাহ পাক কত করেছেন সেটা আমরা জানি না। তারা শুধুমাত্র আল্লাহর প্রশংসাই করতে থাকেন, আল্লাহর বরত্বই প্রকাশ করতে থাকেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক আমাদেরকেও সৃষ্টি করেছেন এই জন্য যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ জিন সৃষ্টি করেছি ইবাদত বন্দিগি করার জন্য। ইবাদত বন্দিগি মানে কি? নামাজ, রোজা, হজ, যাকাত? নো। ইবাদত বন্দিগি হচ্ছে একজন মানুষের জীবনে, দৈনন্দিন জীবনের সকল দিক ও বিভাগ কোরআন এবং সুন্নাহর আলোকে এই কাজগুলি সম্পন্ন করবে, এই কাজগুলি আঞ্জাম দিবে, এই কাজ সুসম্পন্ন করবে, চেষ্টা করবে। এটার নাম হচ্ছে, এটা এটাকে বলা হয় ইবাদত। অর্থাৎ আপনি থাকা, খাওয়া, ঘুম, ওঠা, বসা, মুআমালা, মুআশারা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, অফিস আদালত, যা কিছু আছে কোরআন সুন্নাহর আলোকে আপনি এটা সম্পন্ন করবেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই টোটালটাকে ইবাদত বন্দিগি করা, ইবাদত বন্দিগির কথা বলা হয়েছে, এভাবেই আখ্যায়িত করা হয়েছে। কিন্তু আমরা শুধুমাত্র ইবাদত বলতে নামাজ, রোজা, হজ, যাকাতকে বুঝি। এখন ফেরেশতারা তারা শুধু আল্লাহর তাসবিহ বর্ণনা করতে থাকেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই ফেরেশতারা তাদের কাজ কি? এক একজনের কাজ এক এক ধরনের। যেমন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বার্তাবাহক হিসাবে দিয়েছেন। কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলছেন আল্লাহ পাক নাযালা বিহির রূহুল আমিন, অর্থাৎ তিনি হচ্ছেন একজন বার্তাবাহক। বিভিন্ন নবীদের কাছে তিনি আল্লাহর পক্ষ থেকে একজন সুসংবাদ নিয়ে বহন করে যেতেন, অর্থাৎ আল্লাহ পাকের মেসেজ ইনি বহন করে নবী রসুলদের কাছে নিয়ে নিয়ে যেতেন। আমরা ফেরেশতাদেরকে নিয়ে কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা আজিজ, আরও গুরুত্বপূর্ণ। থাকুন কোরআনের সূত্র অনুষ্ঠানে। নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। আপনারা দেখছেন ফেরেশতাদেরকে নিয়ে কথা, তাদের নিয়ে আলোচনা, অনেক লম্বা আলোচনা। এই লম্বা আলোচনার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে রব সেটা তিনি নিজেই সাক্ষী দিচ্ছেন। তিনি সাক্ষী দেওয়া মানে কি? শাহিদ আল্লাহ আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সাক্ষী দিচ্ছেন। সাক্ষী মানে কি? আল্লাহ যে আছেন তা আমি সাক্ষী, আপনি সাক্ষী, গাছপালা সাক্ষী, পাহাড় পর্বত সাক্ষী, নদী নালা সাক্ষী, চাঁদ সূরজ সাক্ষী। কোরআন কারিমের মধ্যে ফেরেশতাদের ব্যাপারে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অনেক কথা বলেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির সময় ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কথোপকথনের ব্যবস্থা করেছেন। এর মানে হচ্ছে আপনি মনে করবেন না যে ফেরেশতারা বোধহয় অনেক পরে সৃষ্টি হয়েছে, না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ পাক বলেন যে আদমকে মেনে নাও, সেজদা দাও, আনুগত্য করো। তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগে ফেরেশতা সৃষ্টি হয়েছে। মানুষ সৃষ্টির শুরু হচ্ছে না আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা সত্য, কিন্তু সৃষ্টির শুরু আল্লাহ যা দিয়ে করুক না কেন, জমিনে প্রকাশিত প্রকাশ্যে মানুষ পাঠানোর আগেই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন ফেরেশতা। আর কোরআনের অন্যত্র আল্লাহ পাক বলছেন ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। বদরের যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন তিনি অসংখ্য ফেরেশতাদেরকে সাহায্য করেছিলেন, মানুষকে সাহায্য করেছিলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার সাহাবীদেরকে সাহায্য করেছিলেন, ফেরেশতাদেরকে পাঠিয়ে হাজার হাজার ফেরেশতাদেরকে পাঠিয়ে সাহায্য করেছিলেন। মানুষ আকৃতিতে ফেরেশতারা মানুষের রূপ ধারণ করে সাহাবা আজমাইনদের পক্ষে যুদ্ধ করেছেন, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। অনেক সাহাবীরা বলেছেন যে আমরা এমন সব মানুষ দেখেছি যা আগে পরে কখনো তাদেরকে দেখিনি। কোরআন কারিমের মধ্যে এটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। ফেরেশতাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। লাইসাল বিররু আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকা। যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শুধু পূর্ব এবং পশ্চিমী মাথা ঝুঁকালে অথবা কয়েকটা কাজ করলেই যে তোমরা মোমেন হবে তা না, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন, নবীর প্রতি বিশ্বাস স্থাপন। এখানে একটা শব্দ আল্লাহ উল্লেখ করেছেন, ফেরেশতাদের উপরে পরিপূর্ণ বিশ্বাস আস্থা রাখা, তাদেরকে মেনে নেওয়া, তাদেরকে স্বীকার করা, এটি একটি মোমেনের একটা বড় কাজ। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফেরেশতারা তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা জরুরি এবং কিয়ামতের দিন ফেরেশতারা আল্লাহর পাশে থাকবেন। তাদের শক্তি সামর্থ্য অনেক আল্লাহ বর্ণনা করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। অনেক আয়াতের মধ্যে এসেছে। আর আজিমে বসে ফেরেশতারা আল্লাহ তসবিহ বর্ণনা করে, আর যে সমস্ত বান্দারা ভালো ভালো কাজ করে তাদের জন্য দোয়া করে। এমনকি কদরের রজনীতেও দলে দলে ফেরেশতারা আসে, মানুষের জন্য দোয়া করে। একথা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। যারা জান্নাতে যাবে ফেরেশতারা তাদেরকে সালাম দিবে, ইস্তেকবাল করবে, তাদেরকে সম্বর্ধনা অনুষ্ঠান করবে, তাদেরকে লাল গালিচা দিয়ে তাদেরকে অনেক ইস্তেকবাল দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করানোর জন্য আয়োজনে ফেরেশতারা মুখ্য ভূমিকা পালন করবে। এবং যারা দুনিয়া ধৈর্য অবলম্বন করেছে, ত্যাগ তিতিক্ষা করেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন। এবং একথাও বলেছেন যারা জাহান্নামে যাবে সেই জাহান্নামী লোকদেরকেও কঠিন শাস্তি দিবে, সেখানেও ফেরেশতারা থাকবে। ফেরেশতারা নবীদের প্রতি দুরূদ পড়েন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ এবং ফেরেশতা সমূহ নবীর প্রতি দুরূদ পড়ে। এই দুরূদের মানে নির্দেশনা আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। জাহান্নামে যারা যাবে তাদের রক্ষণাবেক্ষণা এবং তাদের শাস্তির সব ধরনের ব্যবস্থাপনা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে করবেন। এবং এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে ইমানদারগণ, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। তোমার আহলে আওলাদ যারা রয়েছে, পরিবার অধীনস্থ, তাদেরকে জাহান্নামের আগুনের থেকে রক্ষা করার আপ্রাণ চেষ্টা করো, কারণ মানুষ এবং পাথর হবে জাহান্নামের আগুন বা ইন্ধন। আর এই কাজে নিয়োজিত থাকবে কারা? ফেরেশতারা। একথা কিন্তু কোরআনুল কারিমের পদে পদে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কত ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই ফেরেশতা আল্লাহই ভালো জানেন। ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআন। আকাশসমূহে অনেক ফেরেশতা রয়েছে, কত ফেরেশতা রয়েছে তা আল্লাহ উল্লেখ করেননি। অনেক ফেরেশতা রয়েছে, তারা কোনো সুপারিশ করতে পারবে না। হ্যাঁ, তারা কোনো সুপারিশ করতে পারবে না। লা তুগনি শাফাআতুহুম শাইআন ইল্লা মিন বাদি আইয়ুযানাল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। ফেরেশতাদের কোনো সুপারিশ করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যাকে অনুমতি দিবেন, যাকে ভালোবাসবেন, তিনি সুপারিশ করতে পারবেন। ফেরেশতাদের রয়েছে রয়েছে অসংখ্য কথা কোরআনের পদে পদে বিভিন্ন জায়গায়। আসুন আমরা এই ফেরেশতাদের, তারা যে আল্লাহর আল্লাহর বিশেষ একটা বাহিনী, এই বাহিনীর সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানেন না। আমরা এতক্ষণ পর্যন্ত ফেরেশতাদের নিয়ে যা আলোচনা শুনেছি, করেছি, আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক এনায়েত করুন। ফেরেশতাদের প্রতি আমাদের বিশ্বাস অবিচল থাকুক এবং আমরা এই কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে ইনশাল্লাহ আগামী পর্বে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।